এইভাবে বস্তার ভিতর মাটি দিয়ে বেগুন চাষ করলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার বেগুন হবেই। তাহলে চলুন ছাদ বাগানে বস্তার ভিতর কিভাবে বেগুন চাষ করতে হয় আজকে দেখে নেওয়া যাক এই ভিডিও থেকে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Roof Green zero zero seven.
আজকে আমি বস্তায় কিভাবে বেগুন চাষ করতে হয় আপনাদেরকে দেখাবো। দেখুন, আগে এইভাবে বস্তাটাকে আমি তৈরি করে নিয়েছি। এই বস্তাগুলো কিভাবে এইরকম তৈরি করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন বুঝতে পারবেন। তো বস্তাটা এইভাবে তৈরি করে নেওয়ার পরে আমরা এখানে মাটি তৈরি করে রেখেছিলাম। দেখুন, এক সপ্তাহ আগে আমরা মাটি তৈরি করে রেখেছি। তারপরে এখানে আমরা বেগুনের বীজ থেকে চারা তৈরি করেছি। দেখুন, এই চারাগুলো এখন আমরা তুলে এই বস্তার মধ্যে বসাবো। তার আগে আমার প্রয়োজন কিছু ইটের খোয়া। এই ইটের খোয়াটা এর ভিতরে কিছু পরিমাণ দিয়ে দেবো, দিয়ে মাটি ভর্তি করে দেবো। তারপরে এই নিচেই দুই থেকে আড়াই ইঞ্চি উপরে কয়েকটি জায়গায় কেটে দেবো, যাতে বাড়তি পানিটা আমার বাইরে চলে আসে। তাহলে বস্তাগুলো অবশ্যই আপনারা ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ এগুলো সিমেন্ট বা কোনো কেমিক্যালের বস্তা হয়। এইভাবে তৈরি করে নেবেন, তাহলে বস্তাটা বসানোর পরে কিন্তু পড়বে না। এবার এর মধ্যে কিছু আমি ইটের খোয়া দেবো। এক সপ্তাহ থেকে দশ দিন আগে একটা মাটি তৈরি করে রেখেছিলাম। মাটি কীভাবে তৈরি করতে হয় চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন বুঝতে পারবেন।
বস্তার ভিতর ইটের খোয়া দেওয়ার কারণ হচ্ছে বাড়তি জলটা যেন বস্তার নিচে জমে না থাকে। এইভাবে আমরা মাটিগুলো ভর্তি করে নেব।
দেখুন বন্ধুগণ, আমরা প্রত্যেকটি বস্তার মধ্যে মাটি ভরে নিয়েছি। এবারে এর মধ্যে আমরা বেগুনের যে চারাগুলো তৈরি করে রেখেছিলাম সেই বেগুনের চারাগুলো এই বস্তার ভিতরে বসিয়ে দেব। তো তার আগে একটা কাজ আমাদের অবশ্যই করতে হবে, থেকে আড়াই ইঞ্চি উপরে কয়েকটি জায়গায় এইভাবে আমরা কেটে দেব, যাতে যাতে করে অতিরিক্ত যে পানিটা এর মধ্যে থাকবে সে পানিটা খুব সহজে বার হয়ে যায়। ড্রেনেজের ব্যবস্থা ভালোভাবে না থাকলে গাছ কিন্তু পচে যাবে, গাছের শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। বেগুন চারাগুলো তৈরি করেছিলাম, সেই বেগুন চারার মধ্যে থেকে ভালো ভালো সুস্থ সবল গাছটাই কিন্তু আমি বেছে নেব। দেখুন, এখানে কিছু গাছ আছে যার অবস্থা খুবই খারাপ এবং কিছু গাছ আছে খুবই সুস্থ সবল গাছ। সেই সুস্থ সবল গাছগুলি বেছে নেব, যেমন এই গাছটা, এই গাছটা, এইভাবে কয়েকটি গাছ আমি এখান থেকে তুলে নেব। এই বেগুন চারাটি যখন আমি তুলবো অবশ্যই এর গোড়ায় কিন্তু মাটি যেন থাকে, সেইভাবে চারাটিকে তুলবো আমি, শিকড় যেন কোনো রকমভাবে না কাটা যায়। এটাকে আমি মাটি সমেত কিন্তু তুলে নিয়েছি। বন্ধুগণ, আমরা এখানে বেগুন চারাগুলো সব তুলে নিয়েছি। এবারে এই বেগুন চারাগুলোকে আমরা বস্তার মধ্যে বসাবো। তাহলে দেখুন, আমরা যে মাটিটা তৈরি করে রেখেছিলাম সেই মাটির মধ্যে এইবারে এইভাবে গর্ত খুঁড়ে আমরা গাছটাকে বসিয়ে দেব। একটা বস্তার মধ্যে আমরা দুটো করে গাছ দেব। দুটো করে গাছ দেওয়ার কারণ অনেক সময় একটা গাছ হয়তো মারা যায়।
যার কারণে দুটো করে গাছ আমরা দেবো। কাছে দেখে দেখো।
ইউটিউব থেকে আপনি এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন।
বেগুন গাছের মাটি কিভাবে তৈরি করবে? পাঁচ ভাগ বেলে দোআঁশ মাটি, তিন ভাগ গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এবং দুই ভাগ বালি, তার সঙ্গে কিছু পরিমাণ নিমখোল দিয়ে মাটিটাকে তৈরি করে রাখা হয়েছে সাত থেকে দশ দিন আগে। তারপরে মাটিগুলো বস্তার মধ্যে দিয়ে গাছগুলি আমরা এখন বসিয়ে নিয়েছি। গাছ বসানোর দশ দিন পর
বস্তার মধ্যে যে বেগুন গাছগুলি বসিয়েছিলাম, বেগুন গাছগুলো দেখুন মাটির সঙ্গে খুব সুন্দরভাবে শেকড়টি ধরে নিয়েছে।
গাছ বসানোর তিরিশ দিন পর
দেখুন বন্ধুগণ, আমি বস্তার মধ্যে যে বেগুন গাছগুলি বসিয়েছিলাম সেই বেগুন গাছগুলি আমার কত সুন্দর বড় হয়েছে। খুব সুন্দরভাবে গাছগুলি আমার বেড়ে উঠছে। গাছগুলির যথেষ্ট পরিমাণ সতেজ আছে।
এই গাছগুলিতে এখনও পর্যন্ত আমি কোনো রকম সার ব্যবহার করিনি। যখন গাছে ফুল আসবে তখন আমি সার ব্যবহার করব। কী সার ব্যবহার করব সেটাও আপনাদেরকে বলে দেব। পঁয়তাল্লিশ দিন পর গাছে ফুল চলে এসেছে।
বেগুন গাছের চারা তৈরির থেকে ফল আসা পর্যন্ত কম বেশি ষাট দিন সময় লাগে। তো আমার পঁয়তাল্লিশ দিনের মধ্যে বেগুন গাছে ফুল চলে এসেছে। এই সময় আমি খোল ভেজানো পানি গাছের গোড়ায় দিয়ে দেবো। এখন আর অন্য কোনো সার দেব না। তবে এটা যখন গাছে ফুল আসবে তখনই আপনারা এটা দেবেন। সাত দিন পর পর এটা আপনারা গাছের গোড়ায় দেবেন। এই সময় বেগুন গাছের গোড়ায় যে পাতাগুলি আছে সেই পাতাগুলি আপনারা ভেঙে দেবেন, যাতে গোড়ায় বায়ু চলাচল ভালোভাবে করতে পারে এবং এতে গাছের খাবারের পরিমাণটাও অনেকটা কম লাগবে। নিচের পাতাগুলি অবশ্যই আপনারা এইভাবে ভেঙে দেবেন। পোকার আক্রমণ এবং প্রতিকার। এই সময় গাছে অনেক রকম পোকার আক্রমণ হয়, লেদা পোকা এবং ডগা ছিদ্রকারী পোকা। এরকম পোকার আক্রমণ হলে আপনারা নিম তেলটি ব্যবহার করতে পারেন। নিম তেলে যদি আপনাদের কাজ না হয় তা তাহলে আপনারা মিরাক্কলার তেলটি ব্যবহার করে দেখতে পারেন। ষাট দিন পর বেগুনগুলি কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন দর্শকগণ, ষাট দিন পর আমার প্রত্যেকটি গাছে কত সুন্দরভাবে বেগুন হয়েছে।
আপনিও যদি আমার মতন পদ্ধতিতে এই রকম বস্তার মধ্যে আপনার ছাদ বাগানে বেগুন গাছগুলি বসাতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটি গাছে আপনার বেগুন হবেই হবে। তো দেখুন প্রত্যেকটি গাছে কত সুন্দরভাবে আমার বেগুনগুলি হয়েছে। তোমার এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন এই ভিডিওটি, তাহলে খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখবেন। তো কিছু বেগুন আমি এখন কেটে নেব রান্নার জন্য। আমি এখানে দুই রকম বেগুন বসিয়েছিলাম, একটি কালো বেগুন আর একটি সাদা বেগুন। এটা কালো শ্যাওলা বেগুন বলা হয়। আরেকটি সাদা বেগুনও আমি বসিয়েছিলাম। দুই প্রজাতির বেগুন আমি বসিয়েছিলাম। তো প্রত্যেকটি গাছে আমার খুব সুন্দরই বেগুন হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি সুন্দর কমেন্ট করুন, আর ভালো যদি লাগে তাহলে আপনারা ভিডিওটি শেয়ারও করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।